সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন বাগানের কিন্তু অধিকাংশ কলার ছড়ি বিক্রি করে ফেলা হয়েছে এবং কি কেটে নিয়ে চলে গেছে। আর আপনার যে গাছগুলোর ছড়ি কাটা হয়েছে সেই গাছগুলোতে কিন্তু একটি করে চারা রেখে দিয়েছি, আর সকল চারাগুলি কেটে দিচ্ছি। দেখতে পারতেছেন এই যে একটি করে চারা রেখে দিয়েছে, এইগুলো আবার বড় হবে, এগুলোকে যত্ন করতে হবে। আর যেগুলো চারা আপনার কেটে দিচ্ছি সেগুলো আপনার যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সুন্দরভাবে আপনাদেরকে চারাগুলো উঠাই দিব। আর এখন দেখতে পারতেছেন অধিকাংশ চারাই কিন্তু আপনার খুব সুন্দর দেখা যাইতেছে, সবুজ পাতা, এবং কি এগুলোতে আমরা এই যে অল্প কিছুদিনের মধ্যেই কীটনাশক দেওয়া শুরু করব, তাহলে খুব দ্রুত আবার গাছগুলি বড় হয়ে যাবে। যদি কেউ চারা নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে স্বল্প মূল্যে এবং কি সবচেয়ে ভালো চারাগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।